হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিমের বাটি ভাপা। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু ভীষণ সহজ। আসুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। এটা বানানোর জন্য আমি একটা কড়া নিয়েছি, হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি কড়াতে। তিনটে বাটি নিয়েছি, ভালো করে সমান করে বাটিগুলো বসিয়ে নেব। তারপরে একটা ব্রাশ দিয়ে সামান্য একটু তেল দিয়ে বাটির গায়ে লাগিয়ে দেব। অবশ্যই করে বাটির গায়ে তেলটা লাগিয়ে দেবেন। এবারে একটা করে ডিম নিয়ে বাটির মধ্যে ভেঙে দিয়ে দেব। এইভাবে আমি তিনটে ডিম সব ভেঙে বাটির মধ্যে দিয়ে দিয়েছি। উপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব টমেটো কুচি, অল্প করে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, সামান্য করে লবণ দিয়ে দেব। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সব উপকরণ দেয়া হয়ে গেলে আমি ঢাকনাটা বন্ধ করে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে হতে দেব। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন এটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে বাটিগুলো নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। এখানে আমি কড়া নিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেব অল্প একটু সরিষার তেল আর হাফ চামচের মতো ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম আমি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। পেঁয়াজটা একটু আমি লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি একটু নেড়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব।
তারপরে দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সব উপকরণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। যখন মশলাগুলো দেয়া হয় তখন গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবেন, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা নেড়ে নেব একটু। এখানে আমি যে ডিমের বাটিটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম সেটাকে চামচ দিয়ে উঠিয়ে নেব। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে পুরো, আমি চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। এইভাবে সব ডিমগুলো আমি বাটি থেকে উঠিয়ে নেব। আমার সব ডিমগুলো ওঠানো হয়ে গেছে। দেখুন গ্রেভি থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। আমি আর একটু জল দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি ডিমের বাটি ভাপাগুলো দিয়ে দেব। দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে দেব। ঢাকনাটা বন্ধ করে দু থেকে তিন মিনিটের জন্য হতে দিয়েছিলাম। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপরে গরম গরম পরিবেশন করে নেব। আপনারা কিন্তু এইরকমভাবে ডিমের বাটি ভাপা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। অল্প সময়ের মধ্যে বানানো যায় এই রেসিপিটা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।